আবারও নারী নির্যাতনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে এবং এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে দমদম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে গতকাল রাত্রে একটি অভিযোগ দায়ের হওয়ার পরই পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় তল্লাশি চালিয়ে অভিযুক্তদের আটক করা হয়েছে। জানা গিয়েছে, নাবালিকা ওই ছাত্রীটি সপ্তম শ্রেণীতে পড়ে। শনিবার সন্ধে নাগাদ সে বের হয় টিউশনের জন্য। রাস্তাতে দেখা হয়ে যায় তার এক পূর্ব পরিচিত বন্ধুর সঙ্গে। এরপর দুজন মিলে এলাকারই একটি পার্কে কিছুক্ষণ বসেছিল তারা। বেশ কিছুটা সময় সেইখানেই গল্প করছিল। নাবালিকার পরিবারের অভিযোগ, পরবর্তীতে ওই যুবকই জোর করে টোটোতে ওঠায় মেয়েটিকে। এরপর এলাকার একটি কলোনিতে নিয়ে যায় এবং সেখানে বস্তির একটি বাড়িতে নিয়ে গিয়ে আটকে রাখে। পরে ওই যুবকের আরও বন্ধুরা এসে হাজির হয় সেখানে। অভিযোগ, তারপরই চলে নির্যাতন। তিন বন্ধু মিলে লাগাতার ধর্ষণ করে। রাতে অসুস্থ অবস্থায় বাড়ি ফেরে ওই নাবালিকা। তারপরেই কাঁদতে কাঁদতে বাড়িতে সমস্ত ঘটনা খুলে বলে সে। সব কিছু জানার পর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। তারপরেই দমদম থানা তিন অভিযুক্তকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে গণধর্ষণ ও অবৈধভাবে আটকে রাখা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের আজ দুপুর 1টা নাগাদ ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে। এই ঘটনার বিস্তারিত তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।